Assalamualaikum, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। সত্যি কথা বলতে ঘরে বসে বসে থাকতে এমন অবস্থা যে সারাদিন শুধু শুয়ে আছি, বসে আছি, ব্যথা উঠছে, ব্যথা থেমে যাচ্ছে, যখন ব্যথা থামছে কাজ করছি। আসলে একটা সপ্তাহ মনে হচ্ছে আমার কাছে একটা দুইটা যুগ পার হয়ে গিয়েছে এরকম লাগছে। নিচে নামাটাও নামি নাই এই কয়েকটা দিন, শুধু রেস্ট আর রেস্ট। তারপরেও দেখছি শরীরের অবস্থা ঠিক একই আগের মতোই, তো হিজিবিজি হিজিবিজি লাগছে সব কিছু আমার কাছে। এই কারণেই আজকে ঠিক করেছি যে একটু বের হব। আসলে একটু বের হওয়া মনে হচ্ছে আমার জন্য দরকার। তো রুফায়দার বাবা অফিস থেকে বের হওয়ার সময় বললো আসছি, তো আমি বললাম আজকে একটু আমি বাইরে যাব। তো আক্স করলো শরীর কেমন, এটা নিয়ে আর কথা বাড়াই নাই। মনে হলো একটু বাইরে গেলে ভালো লাগবে, তো চলেন আপনাদেরকেও নিয়ে যাই। অনেক দিন বের হওয়া হয় না, বাইরে যাওয়া হয় না, বাইরেরও কোনো কিছু ঠিক মতো শেয়ার করতে পারছি না, তাই আজকে এই উদ্যোগ নিলাম। আশা করছি শরীর সাপোর্ট দিবে, আপনারাও দোয়া করবেন যাতে সুস্থ থাকি, সুস্থভাবে বাসায় ফিরে আসতে পারি। আজকে যাব একটু ওটিকের ওইদিকে। আমি যখন মালয়েশিয়ায় আসি প্রথম দিকে খুব ওটিকের ওইদিকে যেতাম, তারপর আস্তে আস্তে কেন জানি না লুলু থেকে বাজার করা শুরু করলাম। তো ওই দিকটাতে আর আমার যাওয়া হয় না বললেই চলে, একেবারেই যায় না। তা আজকে ভাবলাম ওই দিকটাতেই একটু যাব, একটা কাজও আছে, সব কিছু মিলিয়ে ভাবলাম যাই। তো আর বক বক না করি, শুয়ে থাকতে থাকতে মনে হয় কথাও এখন একটু বেশি <laughs> বলে ফেলছি আমি। তো চলেন যাওয়া যাক।
যারা মালয়েশিয়ায় থাকি তারা আমরা অনেকেই চিনব ইদামানের ওটিকে। তো ওটিকের পাশেই একটা শপ দেখলাম, গাড়ি যেখানে রূপায়দার বাবা পার্ক করলো তার অপোজিটেই দেখি একটা শপ। তো এই শপটাতেই ঢুকে পড়লাম। এখানে মেয়ে বেবিদের, ছেলে বেবিদের, তারপরে বড় ছোট সবারই আসলে কাপড় আছে। তো আমি মেয়েদের সাইডটাতেই ঢুকেছি, কারণ রুফায়দার জন্য ভাবলাম যে একটু শপিং করেই ফেলি, যেহেতু শরীরটাও ভালো না, আর আমার অসুস্থতার চাপ কেন আমার বাচ্চাটার ওপর ফেলবো, তাই না? ও তো ছোট মানুষ। তো এই দোকানটার কালেকশনগুলো আমার এত ভালো লেগেছে মেয়ে বাবুদের। আসলে আমি মেয়ে বাবুদের সাইডটাই দেখেছি, যেহেতু আমার মেয়ে, তো অন্য সাইডটাতে ওইভাবে ঘুরে দেখার সময় হয়নি, সময়ও বেশি হাতে ছিল না। তো ভাবলাম আপনাদের সাথেও এই সুন্দর সুন্দর ড্রেসগুলো একটু শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে। আর রুফায়দার জন্য যেগুলো কিনবো
সেগুলো তো আপনারা দেখবেনই। আর ভাবলাম যে এই ড্রেসগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। রুফায়দা ট্রায়াল দিচ্ছে ও ড্রেসগুলো পরে, তো ও ট্রায়াল দিতে থাক, আমি আপনাদের সাথে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো একটু শেয়ার করি, কারণ সামনে তো ঈদ, যারা মালয়েশিয়ায় আছি তারা মেয়ে বাবুদের জন্য বা ছেলে বাবুদের ড্রেসগুলো এখানে অনেক সুন্দর। তো আমি শুধুমাত্র মেয়ে বাবুদের ড্রেসগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর আরেকটা কথা বলে রাখি, এই দোকানের প্রাইসগুলো খুব বেশি না, রিজনেবল প্রাইসই আছে। এই ড্রেসটা দেখেন অনেক সুন্দর, বাট আমার মনে হচ্ছে যে একটু গরম হবে, তো এই জন্য ইগনোর করলাম। তো আপনারা এই সুন্দর ড্রেসের কালেকশনগুলো এনজয় করতে থাকুন, আর আমি রুফায়দার ঈদের শপিংটা একটু করে ফেলি এই ফাঁকে। যারা দোকানের নাম জানতে চান তারা শেষ পর্যন্ত ব্লগটা দেখুন, আমি ব্লগের মাঝেই আপনাদের জন্য দোকানের নামটাও শেয়ার করব।
রুফায়দাকে একটার পরে একটা ড্রেস পরানো হচ্ছে, সে তার ড্রেসগুলো ট্রায়াল দিচ্ছে, লাফাচ্ছে আর ট্রায়াল দিচ্ছে। আসলে ছোট মানুষ, এক নাগাড়ে স্থির থেকে এতগুলো ড্রেস সে পরতে চাচ্ছে না। আর দামের বিষয়ে একটা কথা বলে দিই আপনাদেরকে, যে এই দোকানটাতে 12 রিঙ্গিত থেকে মোটামুটি মেয়েদের গেঞ্জি শুরু, 70-80 রিঙ্গিতের মধ্যে আসলে জামাগুলো, তারপরে বাজুকরণ, রুফায়দার জন্য আমি একটা বাজুকরণও নিয়ে নিয়েছি। তো ব্লগটা দেখতে থাকুন, ব্লগের শেষে ইনশাআল্লাহ রুফায়দার জন্য কি কি ড্রেস নিয়েছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। কেনাকাটা শেষ, তো রুফায়দার বাবা বিল দিচ্ছে। আমি শুরুতে আপনাদেরকে বলেছিলাম আমি ব্লগের মাঝে আপনাদের সাথে দোকানের নামটা শেয়ার করব। তো এই যে দোকানের নামটা আপনাদের সাথে শেয়ার করলাম, এটা ইদামানের ওটিকের ঠিক পাশে এই শপটা। যারা মেয়ে বাবুদের জন্য এই রকম সুন্দর ড্রেস কিনতে চান তারা আসতে পারেন এই দোকানটাতে, আমার তো অনেক ভালো লেগেছে। তো আমরা এখান থেকে বের হয়ে একটু খাওয়া দাওয়া করব।
ঠিক পাশেই একটা অ্যারাবিয়ান রেস্টুরেন্ট আছে। তো আমরা বাইরে বসেছি, বাইরে বসতেই কেন জানি না ভালো লাগছিল। তো রুফায়দার বাবা খাবার অর্ডার করতে গিয়েছে, খাবারটা আসুক ততক্ষণ পর্যন্ত একটু ওয়েট করতে থাকি, আসলে ক্ষুধাও লেগে গিয়েছে অনেক। তো খাবারটা একটা প্লেট চলে এসেছে, আমি ভাবলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমি এই যে তান্দুরি চিকেন আর নান খেতে চেলাম, আসলে মুখে তেমন স্বাদ নেই, তো ভাবলাম এটা একটু হলে হয়তো বা খাওয়া যাবে। তো আমরা আমাদের খাওয়া দাওয়াটা এনজয় করু। আর আমি এখানেই আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা দেখে নিন রুফায়দার জন্য আমি কি কি শপিং করেছি, সেই শপিংয়ের ছবিগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি এখন।